হ্যালো ফ্রেন্ড, আজকে সকালটা তোমাদের সাথে একটু অন্যভাবে শেয়ার করলাম। এই আজকে এখন বাজে মোটামুটি ওই 7টার মতো হবে। আমার শরীরটা একটু খারাপ, ওই জন্য দেখবে তোমরা একটু পরে আমি গলায় একটু হালকা একটা চাদর দিয়ে বেরিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি যাচ্ছি নিচে ফুল আনতে। যে দেখেছো আজকে ওয়েদারটা না ভালো ছিল না, ওই জন্য তখন একটু মেঘ মেঘ লাগছিল। তো তোমাদের তো প্রতিদিনই বলেছি যে আমাদের বাড়ি হচ্ছে চারতলার ওপরে। আজকে তোমাদের সেই চারতলার সিঁড়িগুলোই দেখালাম। আমাদের বাড়ি ওঠার জন্য মোট তো প্রতিদিন আমাদেরকে এই সিঁড়িগুলো ভেঙেই আমরা ওঠানামা করি। আমাদের বাড়িতে মোট 68টা সিঁড়ি আছে ওঠানামা করার জন্য। তো চলো আমি রাস্তায় বেরিয়ে গেছি, এরপর আমি যাব হচ্ছে ফুল নিতে। এখানে আমাদের বাড়ির পাশে একজন বউ আসে, ও ফুল বিক্রি করে, তো ওখান থেকে আমি ফুলটা নিয়ে আসব। চলো ফুলটা নিয়ে নিই। এই যে দেখেছো এখান থেকে, এইখানে সামনে হচ্ছে আমাদের কালী মন্দির, কালী মন্দিরের বাইরে বসে, তো এর কাছ থেকে ফুল নিব আমরা।
Hello friend, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত ও ভালোবাসা জানিয়ে আমার আরও একটা ব্লগ শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমরাও মোটামুটি ভালো আছি। আজকে মেয়ের শরীর একটু ঠিক আছে আগের থেকে। তো মেয়ে এখন ঘুমাচ্ছে। আর তোমরা তো দেখলেই আমি নিচ থেকে জল নিয়ে এলাম। তোমাদের বলেছিলাম যে কোনো একদিন নিচে গিয়ে তোমাদের দেখাবো, তো তাই আজকে দেখালাম। আর এই যে দেখছো এখানে হচ্ছে চা, তো এখানে হচ্ছে চা। তো চলো চাটা করি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে ওই 8টা সামথিং, এরকম 8:30টার মতো হবে। তো আজকে এখন থেকে তোমাদের সাথে আমি আমার দিনটা শুরু করছি। তোমরা সবাই সাথে থেকো, আশা করি ভালো লাগবে। আর পুরো ভিডিওটা প্লিজ স্কিপ করে যেও না, পুরোটা দেখো। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটাকে। আর তোমাদের আবারও বলছি, প্লিজ ভিডিওটা স্কিপ করে যেও না, একটু ধৈর্য নিয়ে পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তো চলো সাথে থেকো, দেখো আর সারাদিন আমি কি করছি না করছি। তো এই যে দেখো আজকে হচ্ছে লক্ষ্মীবার, আর তোমাদের তো বললামই, তা আমার চান পুজো সব কিছু হয়ে গেছে। এলাম চান পুজো তো করলাম, তোমাদের বললামই। আর আমার খাওয়া হয়ে গেছে। মেয়ে একটু ঘুমাচ্ছে। আজকে খুব কষ্ট করে পুজো করেছি জানো তো, কারণ মেয়ে কিছুতেই থাকতে চাইছিল না। আর যাই হোক কোনো রকম করে আর কি করলাম পুজোটা, খুব কষ্ট মষ্ট করে পুজোটা আজকে হলো। তো পুজো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। আর দেখবে তোমাদের একটা জিনিস দেখাই, এই যে দেখেছো, এখানে না আমার গাছে একটা ফুল ফুটেছে। কারণ যেহেতু আমাদের এখানে তোমার ফ্ল্যাটের ভেতরে, মানে ফ্ল্যাট বাড়ি, তো কোনো গাছ টাছ রাখার জন্য খুব অসুবিধা হয়ে যায়। তো অনেক কষ্ট করে আমি গাছটা লাগিয়েছি। তো রান্না নেই আজকে, যেহেতু বৃহস্পতিবার, এমনি তো আমাদের নিরামিষ রান্না হয় আজকে বাড়িতে, তো সেরকম কিছু রান্না আজকে হয়ও নি। আর আমি হচ্ছে এখন যাব, আমার একটা বড় কাজ আছে। বড় কাজ বলতে আমি আজকে যাব হচ্ছে দোকানের জিনিস কিনতে, কারণ তোমার
তো এই যে দেখেছো আমি দোকানে চলে এসেছি জিনিস নেওয়ার জন্য। আর আমি যেহেতু বাইরে কোনোদিনও ভিডিও করিনি, আজকেই ফার্স্ট টাইম বাইরে গিয়ে ভিডিও করলাম, ওই জন্য আমার না ভীষণ আনইজি লাগছিল। দেখতে পাচ্ছ আমি না শুধু আশপাশ সবাইকে দেখছিলাম আর ভিডিওটা একটুখানি করার চেষ্টা করছিলাম। জানি ঠিকমতো বাইরেটা আমি ক্যাপচার করতে পারিনি, বাট যেটুকু পেরেছি চেষ্টা করেছি আর কি করার। তো আমি দোকানে ওকে স্লিপ দিয়েছিলাম, তো জিনিসগুলো এক এক করে দিচ্ছিল, জিনিসগুলো ওর দেওয়া হয়ে গেছে। তো চলো আমি জিনিসগুলো নিই, তারপর বাড়ি যাই, তারপর বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, তো দেখতে থাকো।
তো তোমাদের তো দেখালাম দোকানে গিয়ে যে ভিডিওটা করলাম, ওই দোকান থেকে আমরা জিনিসপত্র কিনি। ওটা যদি আমাদের বাড়ির খুব কাছে, তাই তো চলো ঝটাপট করে তোমাদের দেখিয়ে নিই দোকান থেকে আজকে কী কী নিয়ে এসেছি। তো তোমাদের তো দেখালাম দোকানে গিয়ে যে ভিডিওটা করলাম, ওই দোকান থেকে আমরা জিনিসপত্র কিনি। ওটা যদি আমাদের বাড়ির খুব কাছে, তাই তো চলো ঝটাপট করে তোমাদের দেখিয়ে নিই দোকান থেকে আজকে কী কী নিয়ে এসেছি। তো এই যে দেখো, এই জিনিসগুলো হচ্ছে আমি আজকে দোকান থেকে গিয়ে নিয়ে এলাম। তোমাদের এক এক করে সব জিনিস কটা দেখিয়ে দিই। এখানে হচ্ছে এক রকমের বিস্কুট আছে, এটাতে চাল, ওটা হচ্ছে চানাচুর, বিস্কুট, পাস্তা, চিনি, আটা, এটা হচ্ছে লোটে চকোপাই, হ্যাপি হ্যাপি বিস্কিট, সবজি মশলা, তারপর হচ্ছে অমূল্য দুধ, ম্যাগি, মুসুর ডাল, কলগেট, অরিও বিস্কিট, আর এটা হচ্ছে গোটা জিরে, আর হচ্ছে কিশমিশ। আর ব্যাস এই কটা জিনিসই আজকে নিয়ে এসেছি।
আর জিনিস বলতে মনে পড়ে গেল, আমার বাবা মা তোমাদের কী কী আমাদের জন্য কী কী জিনিস নিয়ে এসেছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ যেদিন বাবা মা এসেছিলো সেদিন আমি কোনো ভিডিও করিনি, সেই জন্য সেদিনকার ওই যে সবজি, কাঁচা সবজি কিছু নিয়ে এসেছিলো, আমার মা আমাদের জন্য ঘুগনি রান্না করে নিয়ে এসেছিলো, সেগুলো শেয়ার করা হয়নি তোমাদের সাথে।
আর তোমাদের তো এগুলো সবই দেখালাম। হ্যাঁ, তো ব্যাস এই কয়েকটা জিনিস নিয়ে এসেছি। এবার এই জিনিসগুলো আমি সব ঠিকঠাক করে রেখে দিই। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, কারণ রান্না তো হয়ে গেছে, আগেই বলেইছিলাম তোমাদের। তো চলো এগুলো সব গুছিয়ে রেখে দিই।
আর এখন যে যে জিনিসগুলো আছে, আমার মেয়ের বার্থডের জন্য গিফট এনেছিল, বার্থডে গিফট তো তোমরা দেখেইছো। আর এছাড়াও যে যে জিনিসগুলো নিয়ে এসেছিলো সেই জিনিসগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো এই জিনিসগুলো হচ্ছে আমার খুব পছন্দের জিনিস, তো সেই জিনিসগুলো হচ্ছে দাঁড়াও বলছি, দেখাচ্ছি। তো বাবা মা নিয়ে এসেছে এই ছোলা ঝাড়, পেয়ারা, আর আমার আরেকটা পছন্দের জিনিস আছে এই যে কুল, আর তোমার কিছু আঙ্গুর নিয়ে এসেছিলো, ওগুলো কিছুগুলো খাওয়া হয়েছে আর কিছু এখন অবধি রাখা আছে।
তো এই যে দেখছো, আমার বাজার মানে দোকান থেকে জিনিসপত্রগুলো নিয়ে এলাম, তোমাদের তো বললাম। তো তারপরে এই যে মেয়েকে স্নান করিয়েছি। মামা এদিকে এসো। এই যে মেয়েকে স্নান করিয়েছি, ওকে এইভাবে ছুটে ছুটে নাও, হাই করে দাও তো বেটা। এই যে মেয়েকে স্নান করিয়েছি, তাড়াতাড়ি এসো তাড়াতাড়ি এসো। আর দেখবে ও কি করে বেড়াচ্ছে, এই দেখো। চলে এসো চলে এসো এসো। তো এই যে মেয়েকে স্নান করানো হয়ে গেছে। তো এবার মেয়েকে হচ্ছে আমি আমার মেয়েদেরকে, দুই মেয়েকেই জনসন বেবি ইউজ করি। তো এক মেয়েকে স্নান করিয়েছি, আরেক মেয়েকে এখনও স্নান করানো হয়নি, তো ওকে এবার স্নান করাবো। এই যে তাকাও তাকাও। আর আমার মেয়েদের জন্য আমি এটা ইউজ করি, এই জনসন বেবি ক্রিমটা আমি।
হ্যালো হ্যালো, আমি হাই বললাম বলে ও বাই বলে দিল।
না দেখো দেখো দাও, বাই বলে দাও। আর তুমি স্নান করেছো বলে দাও। আচ্ছা ঠিক আছে, ক্রিম মাখিয়ে দিই, ক্রিম মাখিয়ে দিই। আর তুমি কেমন করে ক্রিম মাখো মা? যাও যাও, স্নান করে নাও, স্নান করে নাও। এই যে দেখেছো, এই মেয়েটা হচ্ছে আমার প্রচণ্ড বদমাস।
কুন্ডা।
একটা জিনিস দেখবে তোমরা, একটা জিনিস দেখবে সবাই। মামা আমাদের বাড়িতে সব থেকে বদমাসকে হাত তোলো, আমাদের বাড়িতে সব থেকে বদমাসকে হাত তুলে দাও তো। তুমি সব থেকে বদমাস। আর মামা তুমি এবার রাগ করে দাও তো বেটা, আবার রাগ করে দাও তো, আর ভয় দেখিয়ে দাও, সব বন্ধুদের একটু ভয় দেখিয়ে দাও তো।
আমাদের বাড়িতে সবার থেকে ভালো কে হাত।
আর আমাদের বাড়িতে সব থেকে ভালো কে? দেখো দেখেছো, ও যা পাবে সব কিছু হচ্ছে ওর মুখে দিতে হবে ওকে। ওটা খাবার জিনিস, ওটা খাবার জিনিস দাও। আর তোমার কাজলটা কোথায় গেল? কাজলটা কই? কাজলের টেপটা দেবো যে, কই কাজলটা কোথায় গেল তোমার? কই কাজল কই? এটা কি? এটা কি? এটা কাজল? দাও টেপটা দেবো, দাও। কই কাজল কোথায়?
দাও দাও কাজল দাও, টেটটা দেবো, দাও। ওটা কাজল। আর কোথায় টেটটা কোথায় পড়তে হয়? কোথায় টেটটা দিতে হয়? কোথায় টেটটা দিতে হয়? ওখানে? তুমি জানো ওখানে টেটটা দিতে হয়? কোথায় টেটটা দিতে হয়? আচ্ছা আচ্ছা, তুমি জানো টেটটা কোথায় দিতে হয়? কোথায় টেটটা দিতে হয় মা?
তো এই হচ্ছে আমার মোটামুটি ডেলিকার কাজ। চলো মেয়েকে রেডি করিয়ে নিই। আচ্ছা, তোমাদের সবাই আমাকে কমেন্ট করে জানাও তো তোমাদের ওইদিকে গরম কীরকম পড়েছে? আমাদের এদিকে কিন্তু বেশ ভালো গরম পড়ে গেছে, জানো তো।
আমরা ফ্যান চালিয়েছি।
দাঁড়াও, তো আমাদের তো মোটামুটি আজ দু একদিন হলো আর কি আমরা ফ্যান চালানো শুরু করে দিয়েছি। ওই যে আমার মেয়ে তোমাদের বলে দিয়েছে। আর কি হচ্ছে জানো তো, এখন ফ্যান চালিয়েছি, এই যে দেখবে, এই দেখো। তো এখন কি হচ্ছে জানো তো, ফ্যান চালানোর পরে না ইয়ে হচ্ছে তোমার ঠান্ডা লাগছে হালকা হালকা কিছুক্ষণ পরই, রাত্রের দিকে। সারাদিন তো গরম লাগছে, সারাদিন কোনো প্রবলেম হচ্ছে না, সারাদিন ফ্যান না চালালে আর থাকা যাচ্ছে না। আর রাত্রের দিকে কি হচ্ছে, ফ্যানটা চালানোর পরে গরম লাগছে, আর ফ্যানটা যদি বন্ধ, এই সরি, ফ্যানটা চালানোর পর ঠান্ডা ঠান্ডা লাগছে, আর ফ্যানটা যখন বন্ধ করে দিচ্ছি তখন প্রচণ্ড গরম লাগছে। এরকম একটা বাজে রকমের ওয়েদার হয়ে আছে। তোমাদের ওইদিকেও কীরকম ওয়েদার আমাকে জানিও সবাই। আর এই যে দেখেছো আমাদের বদমাস কি করছে। তো চলো মেয়েকে স্নান করানো হয়ে গেছে, এবার ছাদে যাব। ছাদে কিছু জামা কাপড় মেলার আছে, তো ওগুলো মেলে আসি, তারপর আবার আসছি।
তো এখানে দেখেছো আমার মেয়ের কিছু বদমাশি, তাই তোমাদের সাথে এটা শেয়ার করার জন্যই আবার এলাম। ও সারাদিন এইভাবেই নিজের মনে, যদি ওর মন ভালো থাকে তাহলে এইভাবেই সারাদিন খেলে, যা ইচ্ছে তাই করে যায়। তো তোমরাও দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
কি করছো? এদিকে ফেরো, এদিকে ফেরো, আমার দিকে ফেরো। কি হলো, শুয়ে পড়লে কেন? তোমার ঘুম আসছে? তুমি শুয়ে পড়েছ কেন? তোমার ঘুম পাচ্ছে? আর কিছু খাবে না? কি খাবে? আর তুমি কেমন করে খাবে মা? কেমন করে খাবে? এই যে তাকাও, তুমি খাবে না? তুমি খাবে না কিছু? কি হলো? তাকাও আমার দিকে তাকাও, শোনো, এদিকে শোনো।
রাগ করেছে।
তুমি রাগ করে আছো? তুমি রাগ করেছো? কার উপর রাগ করেছো? হ্যাঁ, কার উপর রাগ করেছো? কার সাথে রাগ হয়েছে তোমার?
তাকাও তাকাও তাকাও, দেখো দেখো দেখো, বন্ধুরা তোমাকে দেখবে সবাই, দেখো ওইদিকে তাকাও। তুমি কি রাগ করেছো? কার সাথে রাগ করেছো? দিদির সাথে? আচ্ছা দিদিকে একটু আদর করে দাও। ও মা, দিদিকে একটু আদর করে দাও তো। কই দিদি, কই তোমার দিদি কই? দিদিকে একটু আদর করে দাও তো মা। আচ্ছা এটা আমি রাখি, এটা আমি রাখি, তুমি দিদিকে একটু আদর করে দাও। করবে না? একটু আদর করে দাও দিদিকে। আচ্ছা দিদি কান্না করছে, দিদি কান্না করছে, দিদি কান্না করছে তো দেখো। কি করছো? বমাচি করছো? কি হয়েছে? বমাচি হচ্ছে? একবার জোরে জোরে হাঁচি করে দাও তো। কই দেখি দেখি দেখি, দুই বোন একসাথে হাসু করে দাও। আর দুই বোন একসাথে। তো আজকে তো বলেইছিলাম যে আজকে বৃহস্পতিবার নিরামিষ, আর রান্না সকালেই করে নিয়েছিলাম। তো এই যে আজকে দুপুরের খাবার হচ্ছে আমাদের রুটি, আলু ভাজা, একটা সব কিছু মেশানো একটা সবজি, আর এই একটা মিষ্টি আছে। তো খেয়ে নিই আমরা। তো তোমাদের তো দেখালামই আজকে আমাদের দুপুরের খাবার হচ্ছে এটাই। তো আমরা এবার লাঞ্চ করবো। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ আজকে বিকেলে ইচ্ছা আছে একটা অন্য ভিডিও করার। মেয়ে এখন ঘুমাচ্ছে, মেয়েকে ঘুম পাড়িয়ে এসে আমরা খেতে বসেছি। যদি মেয়ে ঘুমিয়ে থাকে তাহলে আজকে বিকেলে একটা অন্যরকম কিছু ভিডিও করব, কাল তোমরা সকালে সেই ভিডিওটা পেয়ে যাবে। তো চলো সবাই সাথে থেকো, কালকে আবার দেখা হবে অন্য কোনো একটা ভ্লগে। আর আবারও বলছি, যারা এখন অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো, প্লিজ। আমার তোমাদের সবার সাপোর্টের খুব দরকার, তো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। তো আজকের মতো এই অবধি, বাই।